আজকে আপনাদের সাথে বাইকারদেরকে নিয়ে কিছু কথা বলবো, যেখানে হচ্ছে দুই শ্রেণীর বাইকার থাকবে। একটা হচ্ছে ভদ্র বাইকার আর একটা হচ্ছে অভদ্র বাইকার। অ্যান্ড এখন আপনি কিভাবে বুঝবেন বা আমি কিভাবে বুঝবো যে আমি একজন ভদ্র বাইকার নাকি একজন অভদ্র বাইকার, বা আমি কি অন্য একটা বাইক একজন বাইকার হয়ে অন্য একটা বাইকারের মনে কষ্ট দিচ্ছি কিনা। সো এই বিষয়টা কিভাবে বুঝবেন জানেন? একটা অভদ্র বাইকার বা একটা ভদ্র বাইকারকে কিভাবে চিনবে জানেন? একটা ভদ্র বাইকার কখনোই মানে আরেকজনের বাইক বা আরেকজন বাইকারের বাইক যখন পার্কিংয়ে থাকবে সেটার উপর বসে মানে সেটারে সোফা বানায় ফেলবে না। অ্যান্ড দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে তারা কখনোই মানে গাড়িতে বসছে বসছে ওকে ফাইন বসতে পারে, বাট বসার পরে এই যে গুতাগুতি আছে না, এই গুতাগুতি গুতাগুতি এই যে সুইচ সবগুলারে একদম সেটিং টেটিং নড়ায় ফেলা যে ব্যাপারটা, সেটা একটা ভদ্র বাইকার কখনোই করতে পারে না। অ্যান্ড আরেক ধরনের অভদ্র বাইকার পাবেন যাদের হচ্ছে মানে কমন সেন্সের অভাব আছে, যারা হচ্ছে বাইক ধরেন আপনি এই পাশে সুন্দর করে স্ট্যান্ড করে রাখছেন, অ্যান্ড সে কি করলো অপর পাশ থেকে ওই স্ট্যান্ডের উপর বা ওই সাইড স্ট্যান্ডের উপর ভর করে সে তার পুরা শরীরের ওজনটা বিলিয়ে দিল বাইকের উপরে। সো এইগুলো হচ্ছে অ্যাকচুয়াল অভদ্র বাইকার। অ্যান্ড আপনি যদি এগুলো করে থাকেন বা আমি যদি এগুলো করে থাকি তাহলে আমিও তাদের কাতারেই পড়ি, আর যদি না করে থাকি তাহলে অবশ্যই ভদ্র বাইকারের কাতারেই আমরা পড়ি। অ্যান্ড এভাবে যদি আমরা আরেকজন আরেকজনের বাইকের উপর বসি বা বসে বসে এরকম মোচড়া মোচড়িগুলা করি, সেক্ষেত্রে যে বাইকের মালিক সে যদি দেখেও থাকে তাহলে আসলে কিছু বলার তার সুযোগ নাই। মুখ লজ্জা আছে বা যেটাকে চোখের লজ্জা বলে, ওই লজ্জার কারণে সে কিছু বলতে পারবে না। But to be honest as a biker আপনি জিনিসটা ফিল করবেন, বিষয়টা ভাই আসলেই খারাপ লাগে। সো আমরা এই কাজ থেকে এই কাজ করা থেকে বিরত থাকি। মানে একজন বাইকার যখন বাইকটা পার্ক করে যাবে তখন আমরা আরেকজন এসে সেটার উপর আমাদের পুরা শরীরের শান্তি সুখ সব কিছু বিলায় না দিই। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে কেউ যদি বাইক পার্ক করে সেখানে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় গুতাগুতি করা, মানে এই যে ব্যাপারগুলো এগুলো আসলে খুবই খারাপ লাগে। আমি পার্সোনালি আমার বাইকের যথেষ্ট পরিমাণ যত্ন নিই, সো সেই ক্ষেত্রে আমি আমার বাইকের ব্যাপারে আসলেই অনেক বেশি সেন্সিটিভ। সো যখন কেউ আমার বাইক গুতাগুতি করবে বা আমার বাইকের উপর বসে একটা দাগ ফালায় দিবে, ওই ব্যাপারটা আসলে হজম করতে পারি না। যেমন আমার পালসার এন ওয়ান সিক্সটি বাইকটা, সেই বাইকটা তখন নতুন অবস্থায় ছিল, মাত্র পনেরোশো কিলো রান ছিল। ওই বাইকটা নিয়ে আমি একটা জায়গায় যাই, সেখানে আমারই কোনো এক ভাই ব্রাদার বাইকটার উপর বসছে, অ্যান্ড বসার পরে তার কোমরে ছিল হচ্ছে চাবি, অ্যান্ড চাবি থাকার কারণে অ্যাক্সিডেন্টলি আমার টাঙ্কিতে পুরো বাইকটা স্ক্র্যাচ পড়ে যায়। স্ক্র্যাচটা খুবই চাবির স্ক্র্যাচ মানে বুঝতেছেন, এটা একটা গভীর স্ক্র্যাচ পড়ে যায়। সো ব্যাপারটা আসলে খুবই খারাপ লাগছে, বাট কিছু বলতে পারি নাই। তো এইভাবেই আসলে কেউ জেনে বুঝে করে না, যদি আপনি দাগটা যে করতেছেন ওটা আসলে জেনে বুঝে করতেছেন না, বাট আপনি যে বসতেছেন তখন অ্যাক্সিডেন্টালি ব্যাপারটা হয়ে যাচ্ছে। অ্যান্ড এই ব্যাপারটা না হওয়ার জন্য আপনি এই বসাটা থেকে নিজেকে বিরত রাখতে পারেন। অ্যান্ড এই কথাগুলো কেন বলতেছি জানেন? সদ্য এই বাইকটা আমি কালার করে আনছি, এখনও নতুনের মতো চকচকে বলতে পারেন, বাট কোথাও হয়তো আমি বাইকটা পার্ক করছিলাম, কোনো এক ভদ্র বাইকার আমার বাইকের উপর বসছে। অ্যান্ড এই যে দেখতেছেন এই কালো জায়গাটাতে, ট্যাঙ্কের উপরে কালো জায়গাটাতে কিছু মাইনর মাইনর স্ক্র্যাচ দেখছি, যদি বা মাইনর না, অ্যান্ড প্রত্যেকটা স্ক্র্যাচই আমার চোখে লাগতেছে অ্যান্ড খুবই খারাপ লাগতেছে। সো এই হচ্ছে ব্যাপার। সকালে বের হলাম, সকালে না এখন বের হলাম। অ্যান্ড বের হয়ে যখন সকালে বাইক বের করতেছি, আমার আসলে খুবই খুঁতখুঁতে স্বভাব, যার কারণে আমার বাইকে একটা মাইনর স্ক্র্যাচ পড়লো, সেটা কেন জানি না আমার চোখে পড়ে যায়। অ্যান্ড সেটা যতক্ষণ না পর্যন্ত আমি রিমুভ করতেছি আমার বাইকের প্রতি আর মনটা বসে না। সো আমার মতো অনেকে এরকম খুঁতখুঁতে থাকতে পারেন, তারাই বুঝেন আমার পেইনটা, বুঝবেন আশা করি। অ্যান্ড এই যে এখানে স্ক্র্যাচগুলো, এটা আসলে ক্যামেরায় আপনারা দেখবেন না, বাট আমি খুব স্পষ্টভাবেই দেখতেছেন। এই যে স্ক্র্যাচগুলো, এগুলো হয়তো কেউ বসছে এখানে, হাতটা দিছে অ্যান্ড তার হাতে কোনো চাবি বা ধারালো কিছু ছিল, সেটার ঘষায় বাইকে এই অবস্থা হয়েছে। সো এই যে ব্যাপারগুলো আসলে সকাল সকাল মনটা খারাপ করে দেওয়ার জন্য মানে এর চেয়ে বড় বা বেশি কোনো কারণের প্রয়োজন হয় না। সো আমার এখন মনটা খালি এদিকেই ঢুকে আছে। সো অ্যাজ এ বাইকার সবসময় আমাদের মাথায় রাখা উচিত, আমার বাইকটা যেমন আমার কাছে খুব বেশি পছন্দের, খুব বেশি মানে আনন্দের, তেমনি অন্য একটা বাইকারের বাইকটাও তার জন্য অনেক বেশি পছন্দের। অ্যান্ড কি সে ওই ব্যাপারটা নিয়ে বা তার বাইক নিয়ে খুব বেশি সেন্সিটিভ।